শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। এই যে আজকে খাটে বসে তোমাদের সঙ্গে কথা বলছি। আজকে সেন্টার করে বাজারে যাব, এর জন্য সকাল সকাল স্নান করে নিয়েছি। আমার পুজো দেওয়া হয়ে গেছে। আজকে রাত্রে এক জায়গায় নিমন্ত্রণ আছে, জন্মদিনের নিমন্ত্রণ। তো একটা বাচ্চার, তাকে তো কিছু উপহার দিতে হবে, সেজন্যই বাজারে যাওয়া। বাজারে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। আর আরেকটা কথা, আমাকে যারা সাপোর্ট করছো তাদের অসংখ্য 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 ধন্যবাদ আর আমার বুক ভরা ভালোবাসা। তোমরা এভাবে আমাকে সাপোর্ট করে যেও। তোমাদের পাশে বা তোমাদের পরিবারের পাশে আমি সবসময় আছি। আর বাজারে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা, এই দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। বন্ধুরা, সেন্টার করে এই দেখো আমি বাজারে যাচ্ছি। বাজারে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই দেখো জুয়েলারির দোকানে চলে এসেছি বন্ধুরা, দেখি কি কেনা যায়। যা কিনি তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। বন্ধুরা, মেয়ে নাচের স্কুল আছে আজ বুধবার, মেয়েকে নিয়ে এখনই যাব রেডি হয়ে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা, এই যে মেয়ের সঙ্গে মেয়ে নাচের স্কুলে যাচ্ছি। অনু আসো, এই যে পরিচিত এসছে।
হ্যালো,
ওখানে গিয়ে তোমার সঙ্গে কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, এটা আমাদের প্রাইমারি স্কুল। এখানে আমার ছেলে মেয়ের কত ছোট ছোটোবেলাকার শৈশব পড়াশোনা করেছে ওরা। আমার ছেলে ক্লাস ফোর পর্যন্ত এই স্কুলেই পড়েছে। মেয়ে ওয়ানে ভর্তি হয়েছে এই স্কুলে। এই যে আমাদের প্রাইমারি স্কুল।
আমি এই স্কুল এই ক্লাসটাই ওয়ানে পড়তাম।
তাই
রিমি আর আমি। আমার সে মনে আছে রিমির ঠাকুমা আমাকে আমাকে আর রিমিকে নিয়ে আসতো সেই ওখানে।
এই যে বন্ধুরা, মেয়ে নাচের স্কুলে চলে এসেছি।
হ্যাঁ,
হাত নেমে যাচ্ছে কেন? হাত এরকম কর। হ্যাঁ, ভেরি গুড। হাত তোলো, হাত তোলো, হাতের দিকে তাকিয়ে থাকি, হাতের দিকে তাকাই। হ্যাঁ, আবার এই হাতের দিকে তাকাই, বা হাত খুলে বা হাতের দিকে তাকাই। হাত কিন্তু নেমে যাচ্ছে কেন? হাত উঁচু করো, এই হ্যাঁ হ্যাঁ, এরকম পুরো পুরো খোলো, পুরো আঙুল খোলো, খুলেছো? আবার বন্ধ করো। করেছি? সবাই এবার পায়ের সাথে করবো, ঠিক আছে? তুমি যেটা পারছো এখন সেটাই করো। ধরো এই দুটো আঙুল ধরো। এবার পায়ের সাথে করবো, আবার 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 করি, ধরো এরকম বুকের কাছে ধরো। হ্যাঁ হ্যাঁ, পায়ের সাথে করি। সবাই পা খুলি, পা খুলি, পায়ে হাতের দিকে তাকাই, হাতের দিকে তাকিয়েছি। আবার বন্ধ করি, বন্ধ করি, পা জায়গায় আনি। হ্যাঁ, ভেরি গুড, Very good, very good.
আমাদেরকে শেখাতে হবে। আবার আসো, পরে ইউটিউবার এখানে চলে যাবে তো।
Ten হয়েছে। শোনো, মাজা ঘোরাতেই হবে, ঠিক আছে? পরের দিন মার কাছে একটু একটু করে আসবা, মাজা কিন্তু ঘোরাতেই হবে। হ্যাঁ, ঘুরি, আস্তে আস্তে ঘুরি। দাঁড়াও শিখিয়ে দিচ্ছি, দাঁড়াও পোস্ট করি, শিখিয়ে দিচ্ছি।
বন্ধুরা, সকালের ভিডিও তোমাদের বলেছিলাম যে আমার একটা ছোট্ট ভাইয়ের জন্মদিন, আমি অনু বাড়ির সকলেই যাচ্ছি। আর ওখানে গিয়ে যদি সাউন্ড জোরে হয় তাহলে কথা বলতে পারবো না, হয়তো ভয়েস ওভার দিতে হবে। আর যদি সম্ভব হয় তোমাদের কাছে কথা বলে ভিডিওটা করব। আর নাচের স্কুল থেকে বাড়ি এসেছি অনেকক্ষণ, তাই যে হালকা রেডি হয়েছি, পুরোপুরি রেডি হয়ে তোমাদের আমি ফাইনাল লুক দেখাচ্ছি। আর অনু রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই যে আমার ফাইনাল লুক কেমন লাগছে জানিও কমেন্টে। আমি বেশি সাজি না, এই কেমন লাগছে একটু জানিও। হ্যাঁ, ওখানে গিয়ে যদি সম্ভব হয় ভিডিও কথা বলবো তোমাদের। বন্ধুরা, এই যে এই উপহারটা আমি ভাইটাকে দেবো, কেমন হয়েছে জানিও। বন্ধুরা, এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, এখনই বেরোবো। আমার বড় ছেলের তো গাড়ি আছে, গাড়ি করেই যাবো। এই যে রুম্পা হাই করে দাও, ভাই আসো এদিকে আসো ভাই। এই যে
আসো বাবা, আসো বাবা, আসো। এই গুগি সোনা।
এ দেখো বন্ধুরা, আমরা অনুষ্ঠান বাড়িতে পৌঁছে গেছি। তা আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাচ্ছি। আর প্রচণ্ড বক্সের আওয়াজ, ওখানে ভয়েস ওভার ছাড়া তো কথা বলা যাবে না তোমাদের সঙ্গে, তাই ভয়েস ওভার দিয়ে ভিডিওটা করলাম। দেখো ওরা খুব সুন্দর করে সাজিয়েছে, খুব ভালো লাগছিল দেখতে। একটু কাদা ছিল, সমস্যা হয়নি। আমরা সবাই গেছিলাম ওদের বাড়ি।
এই দেখো, এই পুচকে ভাইটার জন্মদিনে আমরা এসেছি। ভাই এত দুষ্টু, ক্যামেরার দিকে তাকাচ্ছিল না, তাও জোর করে একটু ভিডিও নেওয়া। বন্ধুরা, কেক কাটিং হয়ে গেছে, তারপর আমরা খাবার খেতে বসে পড়েছি। এই দেখো, নান আর চানা মশলা দিয়ে গেল, অনেক কিছুর আয়োজন করেছিল, রান্নাগুলো এত সুন্দর হয়েছিল কি বলবো। তা সবই ভিডিওর মাধ্যমে তোমাদের দেখালাম। খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে এসেছিলাম বন্ধুরা। তা বাড়ি এসে দেখি প্রায় বারোটা বাজে। ভিডিওটা আর বড় করতে পারলাম না। আজকে আমার সারাদিনের ভিডিও কেমন লাগলো জানাবে, আর আমাকে একটু সাপোর্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা।